যার দেহটা হারাম দিয়ে তৈরি, যার দেহের রক্তগুলো হারাম টাকায় তৈরি হলো, যে ব্যক্তির দেহটা, গোশতটা, চামড়াটা হালাল টাকায় তৈরি হলো, যার পোশাকটা হারাম টাকায়, সে কখনো জান্নাতে ঢুকবে না। তার ঠিকানা হবে জাহান্নাম। তার ঠিকানা হবে কোথায়? জাহান্নাম। আপনি যত টাকায় ইনকাম করেন ভাই, এ টাকা আপনি নিজে ভোগ করতে পারবেন না। আপনি পারবেন? আপনি যদি একদিন যদি এক হাজার টাকা রুজি করেন, আপনি এই এক হাজার টাকার কয় টাকা আপনি নিজে ভোগ করতে পারবেন বলেন? নয়শো, পাঁচশো পারবেন? দেখবেন আপনার এক হাজার টাকার পাঁচশো চলে গেছে আপনার পরিবারের পেছনে, দুশো চলে গেছে আপনার ওষুধ বড়ি, ছেলের অসুখ, মেয়ের অসুখ, এমনি এমনি করতে দেখা যাবে আপনি একশো টাকাও ঠিক মতো ভোগ করতে পারেন না। ঠিক কিনা বলেন? তাহলে আপনি হারাম পন্থায় উপার্জন করে কেন আপনি ক্ষতিগ্রস্ত হবেন? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন। এ সমাজের সমস্ত সম্পদের মালিক কে? বিশ্বের সমস্ত সম্পদের মালিক কে? আল্লাহ তাআলা এই কথাটা কোরআন কারীমে বহুবার বলেছেন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নাল আরদা লিল্লাহ, নিশ্চয় পৃথিবীর সমস্ত সম্পদের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন আপনি বলবেন যে হুজুর এটা তো মানতে পারলাম না, দেশের মালিক হচ্ছে রাষ্ট্রপ্রধান, আবার রাষ্ট্রপ্রধান বলে দেশের মালিক হচ্ছে জনগণ, আবার আমাদের সমাজে এই জায়গার মালিক অমক, এই বিল্ডিংয়ের মালিক তমক, আমরা এরকম বলি কিনা? তাহলে আল্লাহ কেমনে হলো? আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে ইন্নাল আরদা লিল্লাহ, নিশ্চয়ই জমিনের মালিক হচ্ছেন একচ্ছত্র অধিপতি, অধিপতি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদি, তিনি যাকে ইচ্ছে তাকে তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছে তাকে কিছুদিনের জন্য ওয়ারিস বানায় রাখেন। এখন আপনার বাবা ইন্তেকালের ইন্তেকালের পর আপনার যে সম্পদগুলো, এগুলো আপনার নামে, আপনার মৃত্যু পর্যন্ত এই সম্পদের মালিক আল্লাহ আপনাকে বানিয়ে রেখেছেন, ঠিক কিনা বলেন? আবার আপনার চাচাতো ভাইয়ের কোনো সম্পদ নাই, কারণ আপনার চাচা সব বিক্রি করে ফেলছে, তার সে কোনো সম্পদের মালিক হলো না। এই যে আপনি অনেক সম্পদের মালিক হলেন আর আপনার চাচাতো ভাই কোনো সম্পদের মালিক হলো না, তার কারণ হচ্ছে এই সম্পদের মালিক মূলত কে? তিনি যাকে ইচ্ছা করেছেন তাকে সম্পদের মালিক বানিয়েছেন, আর যাকে ইচ্ছে করেন নাই সম্পত্তির মালিক বানান নাই। আবার আপনি যখন মারা যাবেন, এই সম্পদ, যে সম্পদ নিয়ে আপনি অহংকার করেছেন, দাপট দেখিয়েছেন, মানুষের উপর জুলুম করেছেন, আপনার এই সম্পদের মালিক অন্যরা হবে, ঠিক কিনা বলেন? একশো বছর পর এই সম্পদের মালিক আপনার নাই। এই সম্পত্তির মালিক একশো বছর পরে যারা হবে তারা আপনার নামও জানে না, আপনার পরিচয় তারা জানে না, এবং আপনি নিজেও তাদেরকে চিনবেন না, ঠিক কিনা বলেন? কথা বলেন না। আপনার বংশের পরক্রমাই আপনার ছেলের পরে তার নাতি, তার পন্তিন, পাঁচ ধাপ পরে যারা আসবেন, আপনি তাদেরকে চেনেন? চেনেন না। এবং আপনি যেই এই মুহূর্তে যে বাড়িতে বসবাস করছেন, এই বাড়িটার পিছনে আপনার পূর্বপুরুষদের অনেক অবদান ছিল, ছিল কিনা বলেন? যদি আপনাকে প্রশ্ন করি আপনার বাবার নাম কি, আপনি বলতে পারবেন। সবাই আমরা বাবার নাম জানি। দাদার নাম, এটাও হয়তো আমরা সবাই জবাব দিতে পারবো, কিন্তু দাদার বাবার নাম কি ছিল? আমরা তৃতীয় স্টেপে গেলে কিন্তু অনেকে আমরা জবাব দিতে পারবো না। আর চতুর্থ স্টেপে যদি আমরা যাই যে আপনার দাদার দাদার নাম কি ছিল, আমরা সেখানে সবাই দুর্বল। অথচ আপনি যে সম্পদ নিয়ে এখন বড়াই করছেন, দেখা যাচ্ছে আপনার দাদার দাদা এই বাড়িটা ক্ষেত থেকে মাটি ভরাট করে এটাকে উঁচু করেছিল, ঠিক কিনা বলেন? আপনার দাদার দাদি যিনি, তিনি হয়তো এই সম্পদ, এই বাড়িটা মাটি দিয়ে কাদা দিয়ে এটা লেপন করে সুন্দর করে পরিবেশ তৈরি করেছিলেন। আপনি আজকে সে বাড়িতে থাকছেন, অথচ তাদেরকে চেনেন না, ঠিক কিনা বলেন? তাহলে একটি মুসলমান সে বিশ্বাস করবে সম্পত্তির মূল মালিককে, এটা চিল্লিয়ে বলেন কে? তাহলে আর অহংকার করার আমাদের সুযোগ থাকবে না। ইসলামিক সমাজের আরেকটি বৈশিষ্ট্য থাকবে, সেটা হচ্ছে অপচয় নিষেধ, অপচয় রোধ করা। অপচয়, আমরা অপচয় করি কিনা বলেন? মনে রাখবেন, অপচয় শুধু খরচের মধ্যে না, বরং কথার অপচয় আছে, সময়ের অপচয় আছে, টাকার অপচয় আছে, বাড়ি বানাতে গিয়ে অপচয় আছে, চালচলন, উঠা বসা, খাবার দাবার, লেনদেন, পোশাক আশাক, সর্বক্ষেত্রে অপচয় আছে না নাই? বলেন আছে না নাই? আল্লাহ তাআলা অপচয় করতে নিষেধ করে দিয়েছেন, ওয়ালা তুবাযযিরু তাবযীরা, তোমরা অপচয় করিও না, অপচয় করো না। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয় যারা অপচয় করে তারা হলো শয়তানের ভাই। তারা কি বলেন? তারা কি? শয়তানের ভাই। আমরা সবচেয়ে বেশি অপচয় করি সময়কে। সময় আমরা অপচয় করে ফেলছি, ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, আমাদের খবর নাই, ঠিক কিনা বলেন? এই অপচয় যারা করছি আমরা শয়তানের ভাই হয়ে যাচ্ছি। আর কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটি বিষয় জিজ্ঞেস করবেন। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আমি আল্লাহ তোমাকে যে নিয়ামতগুলো দিয়েছি প্রত্যেকটি নিয়ামত সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করা হবে। আল্লাহু আকবার বলেন।
তাহলে আমরা অপচয় করব না। এরপর আরেকটি গুণ হলো নিয়ন্ত্রিত উপার্জন পদ্ধতি। আমি যে ইনকামটা করছি, আমার ইনকামটা নিয়ন্ত্রিত থাকতে হবে, লাগাম ছাড়া হওয়া যাবে না। হালাল করছি না হারাম করছি, বেদ বিচার নাই, এমনটা করা যাবে না। যেহেতু এই সমাজটা একটা আদর্শিক সমাজ হবে, এই সমাজের ইনকাম সোর্সটাও নিরেট এবং আপনার বিশুদ্ধ থাকতে হবে। আল্লাহ তাআলা এই বিষয় আমাদেরকে স্পষ্ট করে নির্দেশনা প্রদান করেছেন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। হে ঈমানদারগণ, তোমরা তোমরা যেই সম্পদগুলো গ্রহণ করো, ইনকাম করো, খাও, এগুলোর মধ্যে অন্যায়, অপরাধমূলক এবং অসৎ উপায় সম্পদ তোমরা গ্রহণ করিও না। এ নিষেধটা কার? বলেন না সবাই, কার? আল্লাহ তাআলার। আদর্শ সমাজে যারা থাকবে তারা সকলে এই নির্দেশ মেনে চলবে। আমরা তো আমাদের নেতা নেত্রীর নির্দেশ পুরোটাই মানি, ঠিক কিনা বলেন? নেতা যদি বলে যে আজকে সারা রাত ঘুমাবা না, বাস কর্মীরা সবাই ঘুম নাই। ওই যে দেখেন না গান বাজা সারা রাত ধরে, অমুক ভদ্রলোকের মৃত্যুবার্ষিকী, বা সারা রাত গান বাজাতেছে, কিন্তু এই গানটা কি আমার উপকার করছে না ক্ষতি করছে, এই বিবেকটাও আমার নাই, ঠিক কিনা বলেন? সুতরাং আল্লাহ তাআলার নির্দেশগুলো আমরা মেনে চলবো, যেহেতু আমরা মুসলমান। আর কবরে গেলেই আমরা প্রথম দেখা কার সাথে করতে হবে বলেন না? কার মুখোমুখি হব আমরা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয় আমরা সকলে আল্লাহ তাআলার এবং তার কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে, ঠিক কিনা বলেন? এরপর বন্ধুরা আমার, আদর্শ সমাজের আরেকটি গুণ হলো সম্পদ কেন্দ্রীকরণ, পুঞ্জীভূতকরণ নিষেধাজ্ঞা করা হয়েছে। সম্পদ শুধু জমা করে করে রাখবে, সিন্ডিকেট তৈরি করবে, ইসলাম এটাকে সমর্থন করে নাই। ইসলাম বলে নাই তুমি সম্পদগুলো শুধু জমা করে পুঞ্জীভূত করে রাখো, জমা করে রাখো, এগুলোকে আপনার গুদামজাত করে রাখো। ইসলাম এ বিষয়ে নির্দেশনা প্রদান করে নাই। বরং আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, যারা সম্পদের স্বর্ণ এবং রূপাকে পুঞ্জীভূত করে রাখে, লকারের ভিতর ঢুকিয়ে আটকে রাখে, এগুলো ব্যবহার করে না। ওয়ালা ইউনফিকু ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহ তাআলা যে নির্দেশনা দিয়েছে সম্পদ ব্যয় আয়ের ক্ষেত্রে, এগুলো যারা মানে না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, হে রাসূল আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক আযাব, শাস্তির শুভ সংবাদ দেন।
যারা সম্পদগুলোকে পুঞ্জীভূত করে রাখে তার আরো লাগবে, আরো দরকার, আরো দরকার। বিল্ডিং একটা হয়েছে কোনো আরেকটা বানাবো, গার্মেন্টস একটা হয়েছে আরেকটা বানাবো, বানান, দোষের কিছু না। আল্লাহ যদি আপনাকে হালাল উপার্জন, হালাল পন্থা যদি সম্পদ দেয়, কারো কোনো ক্ষতি আছে? কথা বলেন না। আপনি যদি হালাল সোর্সে আপনি যদি বিল্ডিং দশটারও মালিক হন, দোষের কিছু নাই। কারণ সাহাবায়ে কেরামের মধ্যে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদ অঢেল ছিল, সুবহানাল্লাহ বলেন। তিনি এগুলোকে পুঞ্জীভূত করে রাখেন নাই, বরং তিনি আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন, আল্লাহ তাআলার ফরমান তিনি মেনেছেন, সুবহানাল্লাহ বলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদ কত বেশি ছিল আপনি জানেন? অবাক হয়ে যাবেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি দাওয়াত করেছেন তার বাড়িতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন, নিয়ম হচ্ছে যিনি সাহেবে দাওয়াত, তিনি যদি কাউকে দাওয়াত করেন, বিশেষ করে আলেম ওলামাদেরকে, ইমাম খতিবদেরকে, উচিত হবে তিনি মসজিদে এসে নামাজ পড়বেন, নামাজ পড়ে সাথে করে মেহমানদেরকে নিয়ে যাবেন। এটা হচ্ছে সুন্নাহ তরিকা। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে এসে জোহর নামাজের পর রাসূলকে নিয়ে বের হলেন। রাসূল সামনে, সাহাবায়ে কেরামরা পিছনে। একজন সাহাবী লক্ষ্য করেছে ওসমান তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমগুলো গুনছেন। রাসূল এক কদম দুই কদম করে সামনে যাচ্ছে, ওসমান তিনি গুনছেন যে কয় কদম হচ্ছে। জিজ্ঞেস করা হলো, ওসমান তুমি কেন ওই কদমগুলো গুনছো? ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমার আমি আজকে নিয়ত করেছি আমার রাসূল মসজিদে নববী থেকে আমার ঘরে যাওয়া পর্যন্ত যতগুলো কদম তিনি ফেলবেন, ওয়াল্লাহ, আল্লাহ শপথ করে বলছি, আমি ততজন গোলামকে আজাদ করে দেব। আপনারা মনে আমার আলোচনা মনে বোঝেন না নাকি? তো সুবহানাল্লাহ তো আসতে কেন বললেন? আলোচনা বোঝেন না? নামাজ শুরু করে দেব? হ্যাঁ, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, নামাজ শুরু করে দিই। যে আলোচনায় জাতির উপকার হয় না সে আলোচনা করে লাভ আছে? অথবা যারা বোঝে না এদের সামনে আলোচনা করে লাভ আছে কোনো? আপনারা বোঝেন আলোচনা? ওসমান তিনি নিয়ত করেছেন প্রত্যেকটি কদমের বিনিময় তিনি এক একজন গোলামকে আজাদ করে দেবেন। সুবহানাল্লাহ। এবার কথা বলতে হবে তো ভাইরা আমার। তাহলে সম্পদগুলোকে আমরা পুঞ্জীভূত করে রাখবো না। সম্পদ আয় করার সময় আল্লাহর বিধান মেনে চলবো, আবার যখন ব্যয় করব তখন সেখানে বিধান চলবে কার? আল্লাহ। এটা মাথায় রাখবো আমরা। তারপর আল্লাহ তাআলা আমাদেরকে আবার বলেছেন হালাল জীবিকা অর্জন করা। একটি ইসলামিক সমাজে হারাম কোন উপার্জন থাকবে? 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 এ সমাজে আছে হারাম উপার্জন? আছে? তাহলে অন্যায়ের প্রতিবাদ করা কি আমাদের দরকার না?
কি বলেন, দরকার কিনা? আমরা হারামকে বর্জন করব, ঠিক কিনা বলেন? যে ব্যক্তি হারাম উপার্জন করে আমরা তাকেও বর্জন করব ইনশাআল্লাহ বলেন। আবার আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন হালাল জীবিকা অর্জন করা, হালাল পন্থায় জীবিকা অর্জন করা। আমার রাসূল বলে দিয়েছেন আল কাসিবু হাবিবুল্লাহ, যারা হালাল উপার্জন করে, নিজ হাতে ইনকাম করে পরিবারকে খাওয়ায়, তারা হচ্ছে আল্লাহর বন্ধু। তারা কার বন্ধু বলেন সবাই, কার বন্ধু? আর এর আগে বলেছিলাম যারা অপচয় করে তারা হচ্ছে শয়তানের বন্ধু। আপনি কি আল্লাহর বন্ধু হবেন না শয়তানের বন্ধু হবেন? কার বন্ধু হবেন চিল্লিয়ে বলুন। আল্লাহর যদি বন্ধু হতে হয় তাহলে আমাদেরকে হালাল উপার্জন করতে হবে, ঠিক কিনা বলেন? এবং আমার রাসূল বলে দিয়েছেন যে ব্যক্তির কুল্লু লাহমি নাবাতিন মিনাস সুহতি কানাতিন নারু আউলা লাহু, যার দেহটা হারাম দিয়ে তৈরি, যার দেহের রক্তগুলো হারাম টাকায় তৈরি হলো, যে ব্যক্তির দেহটা, গোশতটা, চামড়াটা হালাল টাকায় তৈরি হলো, যার পোশাকটা হারাম টাকায়, সে কখনো জান্নাতে ঢুকবে না, তার ঠিকানা হবে জাহান্নাম। তার ঠিকানা হবে কোথায়? জাহান্নাম। আপনি যত টাকায় ইনকাম করেন ভাই, এ টাকা আপনি নিজে ভোগ করতে পারবেন না। আপনি পারবেন? আপনি যদি একদিন যদি এক হাজার টাকা রুজি করেন, আপনি এই এক হাজার টাকার কয় টাকা আপনি নিজে ভোগ করতে পারবেন বলেন? নয়শো, পাঁচশো পারবেন? দেখবেন আপনার এক হাজার টাকার পাঁচশো চলে গেছে আপনার পরিবারের পেছনে, দুশো চলে গেছে আপনার ওষুধ বড়ি, ছেলের অসুখ, মেয়ের অসুখ, এমনি এমনি করতে দেখা যাবে আপনি একশো টাকাও ঠিক মতো ভোগ করতে পারেন না, ঠিক কিনা বলেন? তাহলে আপনি হারাম পন্থায় উপার্জন করে কেন আপনি ক্ষতিগ্রস্ত হবেন? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন।